নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এবং আপনারা জানেন কিছুক্ষণ আগে গ্রেগ স্টুয়ার্টের অ্যানাউন্সমেন্ট, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। Mohun Bagan এর পঞ্চম বিদেশি গ্রেগ স্টুয়ার্ট এক বছরের চুক্তিতে আপাতত Mohun Bagan Super Giant-এ সই করলেন এবং Mohun Bagan এর সমস্ত বিদেশি কিন্তু আগামী আঠাশে জুলাইয়ের মধ্যে শহরে চলে আসবেন এবং উনত্রিশে জুলাই Mohun Bagan দিবসে সমর্থকদের সামনে তাদেরকে একটা পেশ করার একটা বিষয় আছে। Greg Stewart Mohun Bagan Super Giant media টিমকে কি জানিয়েছেন, যে তিনি বলেছেন যে তিনি ভারতে বেশ দু তিন বছর খেলে তিন বছর খেলেছেন এবং নিজের ব্যক্তিগত সাফল্য পেয়েছেন এবং ট্রফিও জিতেছেন। তবে কলকাতায় খেলার তার স্বপ্ন, কলকাতার ফুটবলন্ত প্রাণ দর্শকদের সামনে খেলার স্বপ্ন তার অনেক দিন ধরেই ছিল এবং তিনি নিজে যখন অন্যান্য দল অর্থাৎ মুম্বাই এবং জামশেদপুরের হয়ে কলকাতার দলের বিরুদ্ধে অর্থাৎ Mohun Bagan এর কলকাতার দলগুলির বিরুদ্ধে খেলেছেন, তখন দেখেছেন তাদের ফুটবল প্রেমীদের যে আবেগ, যে ভালোবাসা। তিনি বলেছেন Mohun Bagan Super Giant ম্যানেজমেন্টের কাছে কৃতজ্ঞ, তাকে সেই তার নিজের স্বপ্ন সেই সমর্থকদের হয়ে সমর্থকদের জন্য কিছু করার সুযোগ করে দেওয়ার জন্য তিনি কিন্তু Mohun Bagan ম্যানেজমেন্টের কাছে কৃতজ্ঞ। তিনি বলেছেন যে বিভিন্ন রকমের তিনি ট্রফি জিতেছেন, অনেক ব্যক্তিগত সাফল্য জিতেছেন, কিন্তু Mohun Bagan সমর্থক যারা, তিনি বলেছেন Mohun Bagan সমর্থকরা ভারত সেরা এবং তাদের মুখে হাসি ফোটানোর যে স্বাদ, তিনি সেই স্বাদ কিন্তু নিতে চান। এবং আঠাশে জুলাইয়ের মধ্যে যেমনটা বললাম তিনি চলে আসছেন এবং তারপর কিন্তু ট্রফি জেতা, তিনি আইএসএল ট্রফি জিতেছে, Mohun Bagan আইএসএল শিল্ড, এবার কিন্তু সেই আইএসএল এর ট্রফি এবং অবশ্যই এফসি কাপ জেতার লক্ষ্য নিয়ে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট আসছেন Mohun Bagan Super Giant-এ যোগ দিতে এবং Mohun Bagan সমর্থকদের সামনে খেলতে। এবং অবশ্যই তিনি কিন্তু উল্লেখ করেছেন ডার্বির কথা তিনি অনেক শুনেছেন, তিনি টিভিতে অবশ্যই দেখেছেন ডার্বির বিষয়, কিন্তু ডার্বি এবার স্বচক্ষে মাঠে নেমে খেলতে কিন্তু তিনি মুখিয়ে আছেন East Bengal এর বিরুদ্ধে। তো অবশ্যই Mohun Bagan Super Giant-এর জন্য একটা অত্যন্ত ভালো সাইনিং এবং এবার দেখার বিষয় মাঠে নেমে কেমন পারফর্ম করেন গ্রেগ স্টুয়ার্ট, আমাদেরও নজর থাকবে। আর আপনারা Mohun Bagan সমর্থকরা কি মনে করছেন স্টুয়ার্টের সাইনিং নিয়ে, অবশ্যই কমেন্ট করে জানান কমেন্ট বক্সে। আজকের মতন টাটা।